এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই। কোথা থেকে করবো এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে ঢাকা থেকে করবো।
গদি ছাড়ছেন আসিফ, এনসিপিতে না, তবে কি বিএনপির টিকিটে ঢাকা-১০? জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্ষমতার কেন্দ্রে থেকেও তার চোখ এখন রাজপথে নাকি সংসদে? পদত্যাগের গুঞ্জন এবং আসন্ন নির্বাচনের প্রস্তুতি নিয়ে যখন তোলপাড়, ঠিক তখনই সামনে এলো এক বিস্ফোরক রাজনৈতিক সমীকরণ। আসিফ কি তার নিজের গড়া প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির হয়ে লড়বেন, নাকি পর্দার আড়ালে চলছে ভিন্ন কোনো খেলা? ভেতরের খবর বলছে, এনসিপির সাথে আসিফের সম্পর্ক আর আগের মতো নেই, তৈরি হয়েছে অদৃশ্য এক দেয়াল। কালবেলার অনুসন্ধান বলছে, এনসিপি নয়, আসিফের গন্তব্য হতে পারে আরও বড় কোনো মঞ্চ। ঢাকা-১০ আসন, রাজধানীর এই ভিআইপি আসনটিকে টার্গেট করেই এগুচ্ছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, প্রতীক কার? সবচেয়ে বড় টুইস্ট এখানেই। গুঞ্জন রটেছে, আসিফ মাহমুদ কি তবে বিএনপির সাথে গোপন সমঝোতায় যাচ্ছেন? ঢাকা-১০ আসনে বিএনপি কেন এখনও কোনো প্রার্থী চূড়ান্ত করেনি? আসিফ সেখানে ভোটার হওয়ার পরপরই বিএনপির নীরবতা কি কোনো কৌশলগত সম্মতির ইঙ্গিত? রাজনীতির দাবা বোর্ডে আসিফ চালছেন সতর্ক চাল। প্রকাশ্যে তিনি বলছেন, পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার। কিন্তু পর্দার আড়ালে বিএনপি এবং গণ অধিকার পরিষদের সাথে আলোচনার টেবিলে বসার খবরও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এনসিপির নেতারা স্বীকার করছেন কিছুটা দূরত্বের কথা। বিশ্লেষকরা বলছেন, এনসিপির সাংগঠনিক শক্তি নিয়ে হয়তো সন্দিহান আসিফ, তাই তিনি ঝুঁকছেন সেফ এক্সিটের দিকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও কালবেলাকে জানিয়েছেন, আসন সমঝোতা নিয়ে আলোচনা আছে, তবে নিশ্চিত কিছু নয়। এই অনিশ্চয়তাই কি বড় কোনো চমকের পূর্বাভাস? তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তেই পদত্যাগ করবেন আসিফ, এমনটাই দাবি ঘনিষ্ঠজনদের। কিন্তু পদত্যাগের পর তিনি কোন মিছিলে যোগ দেবেন? এনসিপির বিপ্লবী ধারায়, নাকি বিএনপির ধানের শীষের সমঝোতায়, নাকি একলা চলো নীতিতে? জুলাই যোদ্ধার এই ডিগবাজি রাজনীতির মাঠে কি নতুন মেরুকরণ ঘটাবে, নাকি বিপ্লবের সহযোদ্ধাদের সাথে তৈরি করবে স্থায়ী ফাটল? আসিফের পরবর্তী গন্তব্য জানতে পুরো জাতি এখন রুদ্ধশ্বাসে অপেক্ষায়।